হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক কষ্টের মুহূর্ত ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।
তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কষ্টের মুহূর্ত তুলে ধরছি। শৈশবকালে পিতামাতা ছাড়া তার জীবন কেমন ছিল? হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছোট ছিলেন তখন তার বাবা মারা যান। এরপর তার মাও মারা যান যখন তিনি 6 বছর বয়সে ছিলেন। তাই তিনি ছোটবেলা থেকেই এতিম হিসেবে বড় হন। কুরাইশদের দ্বারা নির্যাতন। মক্কার কুরাইশরা প্রথমে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নতুন ধর্মের প্রচার বিরোধিতা করতেন। তারা তাকে নানাভাবে নির্যাতিত করেন, এমনকি তার ওপর পাথর ছুঁড়ে মারেন এবং তাকে দেশ থেকে বের করে দেওয়ার হুমকিও দেন। তায়েফের নির্যাতন। মক্কা থেকে তায়েফ শহরের ইসলাম প্রচারের জন্য গেলে সেখানকার লোকেরা তার ওপর নির্মমভাবে অত্যাচার চালান। তারা তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করে দেন। প্রিয়জনের হারানো। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে অনেক প্রিয়জনকে হারিয়েছেন। তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চাচা আবু তালিব এবং তার সন্তানরা তার জীবন দশাতেই মারা যান। উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ মুসলিমরা অনেক কষ্ট পরিস্থিতির সম্মুখীন হন। এই যুদ্ধে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আহত হন এবং তার অনেক সাহাবী শহীদ হন। খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে মক্কার কুরাইশরা মদিনা আক্রমণ করার জন্য বিশাল বাহিনী নিয়ে আসে। এই সময় মুসলিমরা খুব কঠিন অবস্থায় ছিলেন এবং তাদের খাদ্য ও অন্যান্য সামগ্রীর অভাব ছিল। হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধি আপাতত দৃষ্টিতে মুসলিমদের জন্য অপমানজনক হলেও এর মাধ্যমে পরবর্তীতে মক্কা বিজয়ের পথ প্রশস্ত হয়েছিল। মক্কার বিজয়। মক্কা বিজয়ের পর হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জনগণকে ক্ষমা করে দেন এবং সেখানকার মানুষদের মাঝে শান্তি বিরাজ করান। বিদায় হজ। বিদায় হজের সময় তিনি লক্ষাধিক মুসলিমদের সামনে যে ভাষণ দিয়েছিলেন তা ছিল তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল দুঃখ ও কষ্টের মাধ্যমে পরিপূর্ণ। তিনি ছিলেন সবসময় আল্লাহর উপর ভরসা রাখেন এবং ধৈর্য ধারণ ও সাহসের সাথে সব পরিস্থিতি মোকাবেলা করেছেন।